রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর জন্মাষ্টমী মাত্র হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, তাই সকলের মানে প্রাণপণ চেষ্টা করছে যে এই শেষ সময়টুকু তার গোপাল সোনার সেবার জন্য, সিঙ্গারের জন্য আর কোনো কিছু যেন একটু কমই না থাকে, তো তার চেষ্টায় সবাই রয়েছি। বাট জন্মাষ্টমীর পরেও আসতে চলেছে কিন্তু অনেক ওকেশান, যেখানে রয়েছে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো। এছাড়া আমাদের গোপাল সোনাদের তো ডেলি সিঙ্গার করতে হয়, আর ডেলি সিঙ্গারের করার ক্ষেত্রে কিছু কিছু কিন্তু পোশাক আমরা নর্মাল ডেতে কিছু আলাদা পোশাক পরাই, আর কিছু পোশাক আমরা ওকেশান অনুযায়ী পরাই। তো আজকের তেমনই আমি দুই রকমের febric নিয়ে এসেছি, যেটা নর্মাল দিনেও পরানো যাবে আর কিছু ওকেশানেও পরানো যাবে। তা হাতে গোনা কয়েকটি febric নিয়ে এসেছি। তো এই febric এর মধ্যে দিয়ে যদি কেউ চাও যে এমন febric দিয়ে গোপালের পোশাক বানাতে চাও, তা অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো, এটা হচ্ছে একটা সুতির কাপড়। তো এই কাপড়টা একদম সুতির, যেটা গোপাল পরলে ভীষণ আরাম হবে। আর দেখছো কতটা সুন্দর রয়েছে এর কাজগুলো। আর এটা যেহেতু সুতির, বাট এটা কিন্তু প্রিন্টের, এটা প্রিন্টের রয়েছে। আর এমন ধরনের পোশাক কিন্তু আমাদের গোপাল সোনাকে যদি পরানো যায়, না গরমও লাগবে, গরমের সময়েও কিন্তু এটা ভীষণ আরামদায়ক হবে। এই febric দিয়ে যদি গোপালের পোশাক বানিয়ে দেওয়া যায়, গোপাল কেন, রাধা কৃষ্ণ সকলকে এটা দিয়ে বানিয়ে দেওয়া যায়। তবে ডেলি যে ধরনের পোশাকগুলো পরানো হয় সেক্ষেত্রে কিন্তু এই febric টা বেশ ভালো লাগবে, তাই আমি এই febric টা নিয়ে এসেছি। তো আমারও ভীষণ ইচ্ছা রয়েছে আমার গোপাল সোনাকে এমনই febric দিয়েই পোশাকটা বানানোর। আর দেখো, আমি ভীষণ অল্প অল্প করে এখানে রেখেছি। তো দেখো, এটা রয়েছে একটা রেডের ওপর দিয়ে, রেডের ওপরে এই febric টা মানে আছে, যেটা ছোট্ট ছোট্ট কাজ আছে। এটাও একদম সুতির একটা কাপড়। তো এই febric গুলো দিয়ে আমরা গোপালের জন্য ডেলি যে ডেলি যে সিঙ্গারের পোশাকগুলো পরানো হয়, সেক্ষেত্রে কিন্তু এই febric টা ভীষণই সুন্দর। আরও হলো, আর রয়েছে দেখো এই একটা febric, এই একটা febric রয়েছে যেটা একদম হোয়াইট, আর তার সঙ্গে রয়েছে খুব ছোট্ট ছোট্ট এইভাবে প্রিন্ট রয়েছে। এই কাপড়টা সুতির কাপড়, মানে বেশ মোলায়েম মাখনের মতন রয়েছে এই কাপড়গুলো, মানে এতটাই নরম হয়ে যায়। আমাদের গোপাল সোনাকে যখন এই ধরনের পোশাক বানিয়ে পরানো হবে তো আমাদের গোপাল সোনাকে ভীষণ সুন্দর দেখতে লাগবে, ছোট্ট রাইকেও ভীষণ সুন্দর দেখতে লাগবে। আর এর এই পোশাক বানাতে গেলে এর সঙ্গে লেস নাও লাগালে কোনো অসুবিধা হবে না, ভীষণ ভালো লাগবে গোপাল সোনাকে যখন আমি এই ধরনের পোশাক বানিয়ে পরাবো। তো আমি যখন বানাবো অবশ্যই আমি চেষ্টা করব সেই ভিডিওটা শেয়ার করার। আর দেখো কিছুদিন আগে এর অলরেডি পোশাক বানানো হয়েছে, আমি শেয়ার করেছিলাম। তো এই এটা হলো দেখছো যে এটা যেগুলো আগে বলা হতো চিকনের কাজ, তো এই কাজগুলো রয়েছে। এটার সঙ্গে কোনো রেড বা হোয়াইট কালার দিয়ে যদি পোশাক বানানো যায় তো এটা খুব মিষ্টি লাগবে, খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালার, বা এই ইয়েলো কালারের সঙ্গে যদি রেডের কম্বিনেশানে এই ধরনের পোশাক বানানো যায় তো সেটাও দেখতে ভীষণ সুন্দর লাগবে। আরও একটা দেখো হোয়াইটের ওপরে রয়েছে, কালারেরও ছোট ছোট ফ্লাওয়ার রয়েছে, তো এটাও একদম সুতির, এটা দিয়ে গোপাল সোনার পোশাক বানালে সেটাও বেশ সুন্দর দেখতে লাগবে। আর দেখো এটাও আমার খুব ভালো লেগেছিল, স্কাই কালারের, স্কাই ব্লু, আর তার ওপরে রয়েছে এই ধরনেরও ছোট্ট ছোট্ট এই প্রিন্টের। তো আমার এটা ভীষণ ভালো লেগেছে, তাই আমি এটাও নিয়ে এসেছি, কারণ আমার মনে হয়েছে যে যদি এটা দিয়ে একবার গোপাল সোনাকে পোশাক বানিয়ে পরানো যায় তো আমাদের গোপাল সোনাকে কিন্তু মানে খুব ভারী সিঙ্গার না করলেও গোপাল সোনাকে ডেলি সিঙ্গারের মধ্যেও এই কাপড়ের পোশাক কিন্তু গোপালকে আরও সুন্দর করে তুলবে। এবারে দেখাবো কিছু ভারী কাপড়, যে কাপড়গুলো দিয়ে বিশেষ যে ওকেশান অনুযায়ী এই কাপড়ের পোশাক। তো দেখো প্রথম কাপড় হলো যেটা ভারী পোশাক বানাবো, তার মধ্যে প্রথম কাপড় হলো এটা। দেখছো যে পুরো ভরা রয়েছে কাজে। আমি সবসময় একটু হালকা ধরনের পোশাক পরাতে বেশি পছন্দ করি, বাট আমাদের যারা পোশাক নিচ্ছে তাদের ডিমান্ড অনুযায়ী একটু ভারী ধরনের febric আনা হয়েছে, কারণ এই ফেব্রিকটার মধ্যে প্রচুর কাজ রয়েছে।
ধীরে ধীরে যারা
আর এই ধরনের পোশাকটা যদি কোনো ওকেশান ওকেশানে যদি কোনো ওকেশানে যদি আমরা এর পোশাক বানিয়ে দিই এই febric দিয়ে, তো আমাদের রাধা কৃষ্ণকে কিন্তু খুব সুন্দর লাগবে। এই কালারটা দেখতে পাচ্ছ না গ্রিন রয়েছে আর না ইয়েলো রয়েছে, অথচ কাজটা কিন্তু পুরো ভরাট রয়েছে। এর ওপরেই গ্রিন কালার আর অরেঞ্জ কালার এবং রানি কালারের একটা কম্বিনেশনে কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। নতুন febric এসেছে এটা।
তো এই febric দিয়ে যার যার পোশাক বানানোর অবশ্যই তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এবারে দেখো আনা হয়েছে একটা হোয়াইট কালারের একটা febric, কারণ আমি একটু হোয়াইটে হোয়াইটটা একটু বেশি পছন্দ করি, আর হোয়াইটের ওপরে ভারী কাজ রয়েছে, তো তাই আমি এই ফেব্রিকটাও নিয়েছি, যেটা দিয়ে গোপালের আরামসে কোনো সুন্দর পোশাক বানানো যাবে। কাপড়টাতে দেখতে পাচ্ছ যে হোয়াইটের উপরে গ্রিন কালার আর সিলভার কালারের কলকা রয়েছে, কাজগুলো কিন্তু সিলভার কালারের রয়েছে, আর এর মাঝেও ইয়েলো আর গ্রিন রেড দিয়ে খুব সুন্দরভাবে ছোট ছোট ফুল রয়েছে। তো যদি কোনো রকম সবুজ কিংবা রেড বা ইয়েলো এই তিন রকমেরই যদি লেস দিয়ে আমরা কোনো পোশাক বানাই তো সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর কাপড়টা খুব বেশি শক্ত নয়, কাপড়টাও কিন্তু বেশ নরম ধরনের। তো আশা করছি এটা আমার গোপাল সোনাকে যখন এই কাপড় দিয়ে এই ফেব্রিকটা দিয়ে পোশাক বানাবো তো খুব মিষ্টি লাগবে গোপাল সোনাকে। এবারে দেখো ঠিক এই একটা কাপড়, এই কাপড়টাও রয়েছে ভরা কাজ। আমরা যখন রাধারানীর লেহেঙ্গা বানাই সেক্ষেত্রে একটু জমকালো ভারী ধরনের লেহেঙ্গাটা অনেকেই বানাতে চায়, তো তার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট যে কাপড়, যে কাপড়ের গোল্ডেনের কাজ রয়েছে, ভরা রয়েছে গোল্ডেনের কাজ, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি এই ফেব্রিকটাও নিয়ে, সামনে যেহেতু দুর্গাপুজো আসছে বা লক্ষ্মী পুজো কালী পুজোতে আমরা কিন্তু আমাদের রাধা কৃষ্ণকে কিন্তু এই এই febric দিয়ে পোশাক বানিয়ে লেহেঙ্গা কিংবা এই ফেব্রিকের পোশাক বানিয়ে দিলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে পোশাকগুলো। এবারে দেখো এই ফেব্রিকটার প্রচুর ডিমান্ড ছিল, এই ফেব্রিকটা পাওয়াই যাচ্ছিল না। তো এটা ব্লুর ওপরে রয়েছে একটা গোল্ডেনের কাজ, ছোট্ট ছোট্ট বুটি পুরো ভরা রয়েছে এই বুটিতে। তো এই ধরনের কাপড়টার অনেক ডিমান্ড চলছিল, কারণ সকলের একটা ব্লু কালারটা ভীষণ যেন প্রিয় হয়ে উঠেছিল। তো আমি এর আগে অনেকের ক্যান্সেল করেছিলাম যে আমি আর আমার কাছে যেহেতু এটা এই ফেব্রিকটা শেষ হয়ে গেছিলো, তো দ্বিতীয়বার চলে এসেছে। যারা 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 এই ফেব্রিকে পোশাক বানাতে চাও তো তারা অবশ্যই তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো। তো এই ছিল আজকের আমার ফেব্রিকের কালেকশান। যারা যারা এই febric দিয়ে পোশাক বানাতে চাও অবশ্যই তোমরা স্ক্রিনে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তবে বন্ধুরা ভিডিওটা আজকের এখানে শেষ করছি, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।